তো আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে একটা প্রফেশনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য আমরা এখান থেকে নিচে পেয়ে যাব হচ্ছে প্রোফাইল আইকন, ক্লিক করব। দেন এখান থেকে আমরা পেয়ে যাব হচ্ছে থ্রি লাইন, ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে আমরা এখানে একটা অপশন পেয়ে যাব, যেটা হলো একটু ভালোভাবে খেয়াল করতে হবে আপনাদেরকে কি অপশনটা এখানে, সেটা হলো অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস, এই অপশনটা পেয়ে যাব, ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে প্রথম যে অপশনটা দেখাবে switch to professional account, click করে দিতে হবে। ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আমরা প্রথমেই নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে আপনার অ্যাকাউন্টের যেই ক্যাটাগরি রয়েছে সেটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিব। তারপর এখান থেকে ডিসপ্লে অন প্রোফাইল এটাতে ক্লিক করতে হবে। তবে এখানে আপনি আপনার অ্যাকাউন্টটাকে প্রপারলি ওইরকমভাবে সিলেক্ট করবেন যে কাজটা আসলে আপনি করেন। তো আমি ডিজিটাল ক্রিয়েটর কেন দিলাম, এর কারণ হলো আমি আমার অ্যাকাউন্টে অনেক ধরনের ভিডিও পোস্ট করে থাকি। আবার আপনি চাইলে এখানে ভিডিও ক্রিয়েটর দিতে পারেন, তখন কিন্তু আপনি শুধুমাত্র ভিডিও ক্রিয়েট করতে পারবেন। আর ডিজিটাল ক্রিয়েটর হচ্ছে সব ধরনের পোস্টই সে তার প্রোফাইলে করতে পারে। তো আপনি যেটা খুশি সেটা দিতে পারেন। তো আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দেওয়ার পরে এখানে শো ডিসপ্লে অন প্রোফাইল এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে সুইচ টু প্রোফাইল, এখানে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, নতুন একটা ইন্টারফেস আসবে, একটু ওয়েট করতে হবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পরে এখানে কিন্তু দুইটা অপশন দেখাচ্ছে, একটা হলো বিজনেস আর একটা হলো ক্রিয়েটর। অবশ্যই এখানে ক্রিয়েটর কিন্তু সিলেক্ট করে রাখতে হবে। এখানে যেখানেই আসুক না কেন, উপরে হোক নিচে হোক, আপনারা অবশ্যই ক্রিয়েটর সিলেক্ট করে নেক্সট প্রেস করে দিবেন। নেক্সট প্রেস করার দেওয়ার পরে এখানে আপনাকে ওকেতে ট্যাপ করতে হবে। ওকে ট্যাপ করার পরে এখানে আপনাকে প্রমোশনাল ইমেলস যদি আপনার ইমেলের মাধ্যমে আসে কোনো সমস্যা নেই, তো এই জন্য আপনি এখানে এই অপশনটা দিতে পারেন। চাইলে এটা অফও করতে পারেন, চাইলে এটা অনও করতে পারেন, সমস্যা নেই। এটা অন থাকাটাই বেটার। আমি এখানে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে share log in using account center, add your account to the same account center, make it easier to log in your Facebook, দরকার নেই, আমরা এখান থেকে নট নাওতে ক্লিক করে দেবো। এবার এখানে তারা আমাদেরকে মোটামুটি 8টা টাস্ক দিয়েছে, ঠিক আছে। তার মধ্যে একটা টাস্ক আমরা কমপ্লিট করেছি, add your details like a website, মানে বায়ো অ্যাড করার যেটা আমরা পূর্বে কাস্টমাইজেশন সময় করেছিলাম। বাকি 7টা টাস্ক আমাদের বাকি রয়েছে, আমরা এটা কমপ্লিট করব। গেট ইন্সপায়ারে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা কিছু আসার আগেই উপরে এখানে টিক মার্ক পেয়ে যাচ্ছি, ক্লিক করে দেব। সেকেন্ড যে অপশনটা আমরা ক্লিক করব সেটা হলো লার্ন অ্যাবাউট অ্যাডস ওয়ার্ক, এটার উপরে ক্লিক করব। দেন এখান থেকে আমরা বুস্ট your post এখানে ক্লিক করে দেব। দেন আমরা এখান থেকে পুনরায় ব্যাগে চলে যাব। ওকে, এখন এইখান থেকে যদি কোনো কারণে ক্লিক করে আপনার এরকম ব্যাক চলে আসে, তাহলে আমরা তো টাস্কগুলো কিন্তু অনেক ক্ষেত্রে আমরা পূরণ করতে পারি না, এটা হয়ে যেতে পারে। যেমন আমার এখানে চলে এসেছে, আমরা এখান থেকে প্রোফাইলের উপরে যদি ক্লিক করি, তারপরে এখান থেকে আমরা পুনরায় যদি ব্যাগে যাই, ব্যাগে গেলাম, একদম ব্যাগে চলে এসেছে। এখন এখানে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু অপশন বাকি রয়েছে যেগুলো আমরা এখানে কমপ্লিট করিনি, আমরা এখানে ক্লিক করব। তারপরে হচ্ছে এই অপশনগুলোর মধ্যে দুইটা কমপ্লিট হয়েছে, গেট মেটা ভেরিফাইড ক্লিক করে দেবো।
তো এখানে আমাদের জয়েন টু ওয়েট লিস্ট, এটার উপর ওয়েট লিস্টের উপরে ক্লিক করার পর ওকেতে, অর্থাৎ আমরা ওয়েট লিস্টে যে ওয়েটিং লিস্টটা রয়েছে সেটাতে অ্যাড হয়ে গেলাম, কমপ্লিট হয়ে গেল। এরপরে কমপ্লিটেড যে অপশনগুলো আমাদের এখানে কিন্তু নিচে দেখাচ্ছে। নেক্সটে আমরা পাবো হচ্ছে গ্রো your audience, click করব। তারপরে এখানে তারা কিন্তু ইনভাইট বাই SMS রয়েছে, invite by email, invite by friend, follow contact দরকার নেই, আমরা এখানে হোয়াটসঅ্যাপের উপরে একবার জাস্ট ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ব্যাগে চলে যাব, তারপর এখানে টিক মার্কে ক্লিক করে দেব। তারপরে নেক্সট আমাদের এখানে যেটা রয়েছে ইন্ট্রোডিউস your self, এটার উপরে ক্লিক করব। তারপরে এখানে ক্রিয়েট এ পোস্ট দরকার নেই, কেটে বেরিয়ে যাব। তারপরে ইন্ট্রোডিউস মানে এখানে একটা পোস্ট ক্রিয়েট করতে বলছে, যে পোস্টটার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে পারবেন। এখন বিষয় হলো যে আমরা এখানে আপাতত এমন কোনো পোস্ট করতে চাচ্ছি না যে পোস্টের কারণে আমার প্রবলেম হতে পারে। তো এখান থেকে আমরা জাস্ট ব্যাকে চলে যাব। আপাতত এই অপশন আমার কমপ্লিট করার দরকার নেই। নেক্সট যে অপশনটা আমরা রয়েছে explore tools and insights, click করব। তারপর উপরে টিকমার্ক দিয়ে দিব। নেক্সট হচ্ছে tell us your goals, click করব। তারপর এখান থেকে আমার আসলে এইখানে আসার মানে what's would you like to see more of, মানে আসলে আমি এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কেন আসলাম, কি কি করার জন্য এসেছি আসলে। তো এখানে আপনি চাইলে কয়েকটা অপশন দিতে পারেন, যেমন আমি এখানে রিচ, মিডিয়া এনগেজমেন্ট, এই দুইটা অপশন যে কোনো দুইটা সিলেক্ট করা যাবে। তো আমরা এখানে দুইটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখানে how would you like to connect with people, লোকজনের সাথে কিভাবে আপনি কানেক্ট করতে চান, কমেন্টের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, আর কিছু দরকার নেই। এখানে আরো অনেক অপশন রয়েছে, কোনো কিছুর প্রয়োজন নেই। তো এখান থেকে ডানে ক্লিক করে দেবো, ওকে। এরপরে আমাদের এখানে learn about how ad works click করে দিলাম। তারপরে এখান থেকে কেটে বেরিয়ে গেলাম। বাস। এখন একটা কথা হলো, অনেকে বলতে পারে ভাই আপনি তো যে অপশনগুলো ক্রিয়েট করেছেন বা ক্লিক করেছেন এখানে, যেমন আমি এখানে স্টোরিজের অপশন ক্রিয়েট করেছি বা ক্লিক করেছি, রিলস, স্টোরিজ, এবার আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এখানে কিন্তু আপনার সেই অপশনগুলো কমপ্লিট দেখায়নি। এখানে কিন্তু আপনার যে অপশন দুইটা রয়েছে লার্ন অ্যাবাউট অ্যাডস, তারপর ইন্ট্রোডিউস your self, এই দুটো অপশন কিন্তু আপনার বাকি রয়ে গেছে। এখন অনেকে বলতে পারে তো এই অপশনগুলো কমপ্লিট থাক আর ইনকমপ্লিট থাক সেটাতে কোনো প্রবলেম আসে যায় না। জাস্ট আপনি যে টাস্কগুলো কমপ্লিট করেছেন তারপরে যখন আপনি ধীরে ধীরে কাজ করা শুরু করবেন, প্রোফাইলে নতুন পোস্ট করবেন, তারপরে হচ্ছে নতুন একটা অ্যাড শো হবে আপনার প্রোফাইলে বা আপনার প্রোফাইলে অ্যাড আসলে, এই দুইটা এমনিতেই অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে, কোনো কিছুর ফর হওয়ার প্রয়োজন নেই। আর আপনার অ্যাকাউন্টটা প্রফেশনাল হয়েছে কিনা কিভাবে বুঝবেন, দেখুন আপনাকে এখানে একটা রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি। রিফ্রেশ দিয়ে দিলাম, প্রফেশনাল ড্যাশবোর্ড চলে এসেছে। তার মানে আমার অ্যাকাউন্টটা অলমোস্ট না 100%ই প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। এবং এখানে ক্লিক করলে আপনি প্রফেশনাল অ্যাকাউন্টসের জন্য যা যা পাওয়া যায় সবকিছু এখানে দেখতে পারবেন, যেমন ভিউজ, তারপরে ইন্টারাকশনস, তারপরে হচ্ছে নিচে new followers, content you shared, কতটা কন্টেন্ট শেয়ার করেছি, এবং partnership ads, ads tools, brand content, এইখানে ব্র্যান্ড কন্টেন্ট রয়েছে মানে মনিটাইজেশন অপশন, এভরিথিং এখানে দেখাচ্ছে। তো আমাকে এলিজিবল দেখাচ্ছে, এর কারণ হলো আমি যখন পার্টনার মনিটাইজেশন বা যে কাজগুলো রয়েছে এখানে ব্র্যান্ড কন্টেন্টের জন্য মনিটাইজেশন যে পাবো, সেই কাজগুলোর মধ্যে কিছু কাজ আছে যেগুলো আমি এখনো কমপ্লিট করিনি, কারণ এখানে তাদের ক্রাইটেরিয়াগুলো আসলে আমি এখানে পূরণ করিনি। এর কারণ হলো আমি ফলোয়ার আমার একটাও নাই, তারপরে একটা কন্টেন্টও এখন পর্যন্ত আপলোড করিনি, নতুন প্রোফাইল, এই জন্য তারা কিন্তু এলিজিবিলিটি দেয়নি। তার মানে একটা প্রফেশনাল অ্যাকাউন্টে যা যা থাকা দরকার সব আমার অ্যাকাউন্টে রয়েছে। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।